আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, ডিপিআরসি হসপিটালে আছি, এটা আসলে নতুন করে বলার কিছু নাই। আমার সাথে আমাদের একজন বোন আছেন, যাকে হয়তো ওনার কাজের জন্য অনেকেই চিনেন। উনি ওনার নিজের পরিচয়টা আপনাদেরকে দিবেন, যারা চেনেন না তাদের জন্য। উনি এই ডিপিআরসি হসপিটালে আমাদের এখানে এসেছিলেন একটু চিকিৎসার জন্য। খুবই সিম্পল চিকিৎসা। ওনার হাঁটুতে, বাম হাঁটুতে একটু ওনার প্রবলেম ছিল। ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে যেটা ধরা পড়েছে, ওনার মূলত অস্টিওআর্থ্রাইটিস ছিল, পাশাপাশি ওনার ভিটামিন ডি জনিত ঘাটতি ছিল ওনার শরীরে। সো এটার জন্য উনি আমাদের এই ডিপিআরসি হসপিটালে ভর্তি থাকেন। আজকে ওনার হচ্ছে প্রায় অষ্টমতম দিন। আলহামদুলিল্লাহ, সেই প্রথম মানুষটা এবং আজকে চলে যাওয়ার মানুষটা অনেকটুকু পার্থক্য আছে। আমরা একটু ওনার কাছ থেকে একটু শুনবো যে আসলে এই সমস্যার কারণে ওনার প্রাথমিক জীবনে উনি কী ধরনের সমস্যার সম্মুখীন হতেন এবং কী কী ধরনের পূর্বে উনি এর চিকিৎসা করেছিলেন এবং আমাদের এই ডিপিআরসি হসপিটালে এসে যে চিকিৎসাটা করেছেন, করার পরে উনি কেমন আছেন, পুরো বিষয়টা আমরা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। দর্শক, তার আগে আমরা একটু ওনার সাথে পরিচিত হয়ে নিই। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম ডক্টর জেসমিন সুলতানা। আমি University of Asia Pacific associate professor, coordinator, MPA MBA program.
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ম্যাম, আমরা জানি যে আপনি এই ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের আন্ডারে থেকে ট্রিটমেন্ট নেওয়ার জন্য আপনি এসেছিলেন। কি হয়েছিল আপনার, যদি আমাদেরকে একটু প্রথম থেকে খুলে বলতেন।
হ্যাঁ, আসলে যখন প্রচণ্ড শীত পড়লো তখন হঠাৎ করে আমি ফিল করলাম।
হুম হুম
তার আগেও যেটা ছিল যে একবার সেমিনার 3 ঘন্টা দেখার পরে যখন আমি উঠতে যাই হাঁটতে পাই না।
হুম হুম আচ্ছা, এটা কতদিন আগে হবে?
হ্যাঁ, প্রচণ্ড পেন। এটা প্রায় 1 মাস 1.5 মাস আগে ঘটনা। হ্যাঁ, তো ভাবলাম যে অনেকক্ষণ বসেছিলাম এই জন্য বোধ হয়, কিন্তু এই ব্যথাটা কন্টিনিউ করতে থাকে।
1-1.5 মাস আগে। আচ্ছা। হুম হুম হুম
তো আমি ভাবলাম, অনেকে বললে আমার ওয়েট বেশি এই জন্য হাঁটুর ব্যথা।
হুম হুম
তো ওয়েট দেখলাম, হ্যাঁ ওয়েট একটু বেড়ে গেছে।
আচ্ছা।
তো আমি ওয়েট কমানোর জন্য আমি ডক্টর ইশরাত ভূঁইয়ার কাছে গেলাম।
হুম হুম হুম
তো উনি আমাকে লিপোলাইসিস এর ট্রিটমেন্টটা, হ্যাঁ এখনো আছে ওনার ট্রিটমেন্টে।
ট্রিটমেন্ট দিয়েছিলেন। আচ্ছা। হুম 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 হুম
তো ওনার ট্রিটমেন্টটা আলহামদুলিল্লাহ আমি প্রায় 4-5 কেজি ওজন আমার কমে, কিন্তু ব্যথা আর যায় না।
আচ্ছা। আচ্ছা।
তারপর একদিন হঠাৎ ইউটিউবে ডক্টর শফিউল্লাহর একটা ইয়ে দেখলাম, প্রোগ্রাম দেখলাম, উনি এই হাঁটু ব্যথা নিয়েই কথা বললেন।
হুম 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 আচ্ছা।
তো ওনার কথাগুলো শুনে আমি খুব ইমপ্রেসড হলাম যে আমার এই সমস্যাটাই হয়ে থাকে।
হুম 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 হুম
তখন আমি আর দেরি না করে ওই সঙ্গে সঙ্গে আমি অ্যাপয়েন্টমেন্ট করি।
হুম
অ্যাপয়েন্টমেন্ট করে তারপর তো স্যারের সঙ্গে এসে কথা বললাম যে এরকম আমার এই সমস্যা।
হুম হুম
তো উনি যে ব্যায়ামগুলো দিতেন ওগুলো করলে আরাম পাইতাম, কিন্তু এটা তো সলিউশন ছিল না, আবার ব্যথা হতো।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
তো আমি বললাম যে আমার ছেলে মেয়েরাও বললো যে আম্মু তোমার হাঁটুর নিশ্চয়ই সমস্যা, এখন তো তোমার বয়স হয়েছে, কারণ হাড্ডি ক্ষয় হতে পারে, ক্যালসিয়ামের অভাবটা তোমাদের এই বয়সে বেশি হয়।
হুম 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 হুম
তো তারা বললো যে তুমি আগে হাড়ের চিকিৎসা করো, পরে তুমি লিপোলাইসিস করো।
আচ্ছা আচ্ছা।
এর থেকে এভাবে আসা আর কি।
হুম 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 আচ্ছা, সে অনুযায়ী স্যারের কাছে সরাসরি চলে আসলেন।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার আমাকে জিজ্ঞেস করলো আপনার সমস্যা কি, তখন আমি বললাম যে আমার সমস্যা এই বাম পাটা হাঁটতে গেলে ব্যথা লাগে, আমি স্টেপ ফেলতেই পারি না, খুব কষ্ট হয়।
আচ্ছা।
হ্যাঁ, একটা পার্টিকুলার জায়গায় মনে হয় খুব পেনটা হয়, যখন ওই জায়গায় আমি স্টেপ ফেলি, আবার নর্মাল চলছে চলছে হচ্ছে না, হঠাৎ করে ওই ব্যথাটা।
আচ্ছা। হুম, হুম। হুম, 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 হুম।
তো এটার জন্য আমি এখন খুবই ইয়ে হয়ে গেছি যে হ্যাঁ হ্যাঁ, ভয় ভয়, এখন স্টেপ ফেলতে আমার ভয় লাগে।
হুম, হুম। স্বাভাবিক চলাচল করা বা স্বাভাবিক লাইফস্টাইল ভয় লাগে।
আমি হাঁটা টাটা সব বন্ধ করে দিয়েছি, যে যদি পা ভেঙে পড়ে যায় এরকম একটা ভয়।
হুম, হুম। সেটাই, সেটাই, সেটাই। সেটা আরো ভয়ঙ্কর হতে পারে।
হ্যাঁ, ভয়ঙ্কর হতে পারে। তো উনি তখন আমাকে বেশ কিছু টেস্ট দিলেন।
হুম।
হ্যাঁ, সেই টেস্টের মধ্যে ব্লাড টেস্ট ছিল, তারপরে এক্স রে ছিল।
হুম, হুম।
তবে রিপোর্ট পাওয়ার পর দেখলাম যে ভিটামিন ডি এর অভাব আছে, তারপর আমার ইউরিনের ইনফেকশনও হয়ে গেছে এর মধ্যে, সেটাও টের পাই নাই।
হুম, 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 হুম। হুম, হুম।
শীতের মধ্যে তো পানি টানি সেরকম খাওয়া হয় না।
হুম, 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 হুম।
তো সবকিছু মিলে আমি তখন ওনাকে বললাম কি করবো, তো উনি বললেন যে আপনি থাকেন কোথায়? আমি ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে থাকি, আমার হাজব্যান্ড ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর, কোয়ার্টারে থাকি।
হুম, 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 হুম। হুম।
তো যে আপনি তো ওখান থেকে এখানে কিভাবে ট্রিটমেন্ট নেবেন, হ্যাঁ অনেক দূর তো আসা যাওয়া, তাহলে ভর্তি হন।
সেটাই। একটু দূর হয়ে যায়। জি, জি।
প্রথমে ভর্তি হতে চাইনি যে বাসা থেকে, পরে আবার চিন্তা করলাম না, উনি যখন বলছেন তাহলে এই স্পেশালিস্ট, তাহলে আমি ভর্তি হই।
হুম, হুম। হুম, হুম।
তখন আমার হাজব্যান্ডের সঙ্গে যোগাযোগ করলাম, ফ্যামিলির সবার সঙ্গে বললাম যে আমার মনে হয় হসপিটালে থাকলে আমার ট্রিটমেন্টটা ভালো হবে।
জি। আচ্ছা।
হ্যাঁ, কারণ সবসময় আমি সবার মানে ফিজিওথেরাপিস্টও পাবো, নার্সও পাবো।
হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, আর বাসায় তো ধরো সবাই চলে যাচ্ছে, আমি হয়তো একা আছি, বা আমি হয়তো অফিস যাচ্ছি, কোনো কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, আর কি ওষুধ খাচ্ছি সেটাও ঠিক হচ্ছে না।
একা আছে। হুম, হুম। জি। হুম, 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 হুম।
তো আল্লাহর রহমতে ওনার ডায়াগনোসিস এটা আমার কাছে ভালো লাগলো। উনি যে প্রবলেমগুলো আইডেন্টিফাই করেছেন সেটা রিকভারি করলে আমি ভালো হবো এই আশায় আল্লাহর রহমতে আমি ভর্তি হয়ে গেলাম।
হুম, হুম। ভর্তি হয়ে গেলেন।
ভর্তি হয়ে এখানে আছি। আপনাদের এখানেও ম্যানেজমেন্ট খুব ভালো, আমাকে 3 বেলা ফিজিওথেরাপি হ্যাঁ দিচ্ছে।
আলহামদুলিল্লাহ। ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। হুম,
আমাকে একটা যে জলিড্রন নামে একটা ইনজেকশন প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা ধরে দেওয়া হলো।
হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, তারপর ভিটামিন একটা দিল, আর যে ব্লাড থেকে প্লাজমা নিয়ে সেটা আবার ইনজেক্ট করলো।
হুম। হুম, হুম, হুম। পিআরপি।
হ্যাঁ, পিআরপি আমাকে বোধহয় 5টা করা লাগবে।
পিআরপি করা হয়েছে। জি।
আমি হয়তো 2টা নিয়ে যাবো, আর বাকিটা 15 দিন পর পর তো হয়তো বাসা থেকে এসে করবো।
হুম, হুম। হুম, হুম। বাসা থেকে এসে করতে পারবেন।
আর এক্সারসাইজ আরো কিছু দেখানো হয়েছে, সেগুলো আমি করি। তো আলহামদুলিল্লাহ আমি আজকে সকালে অনেক হাঁটলাম, ওই পেনটা পাই নাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটাই আসলে সবচেয়ে বড় কথা। দিন শেষে রেজাল্ট আসলে যে আপনি হাঁটতে পারছেন।
হ্যাঁ
এই যে হাঁটার যে একটা ভীতি, যে হাঁটতে গেলে আমি পড়ে যাব কিনা, যে সেই ভীতিটা এটলিস্ট, হ্যাঁ, সেটা এটলিস্ট কিছুটা দূর হয়ে গেছে।
হ্যাঁ, বা ওই পেনটা আসবে কিনা, ভয়ঙ্কর পেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ এখন অনেকটুকু ভালো আছেন। তার মানে একটা ছোট্ট ভিডিও আপনার জীবনটাকে অনেকটুকুই বদলে দিয়েছে আমরা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে কিছু ওনাকে না দেখলে আমি হয়তো এখানে আসতাম না, কারণ আমার দৌড় সাধারণত ওই পপুলার পর্যন্ত, যেহেতু কাছে।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই। অসংখ্য মানুষ আছেন। যেমন একটা ছোট্ট ভিডিও যেমন আপনার জীবনটাকে বদলে দিয়েছে, এরকম অসংখ্য মানুষ আছেন যারা হয়তো শুধু না জানার কারণে যে কোথায় আসলে এই ধরনের চিকিৎসাগুলো হয়, তারা হয়তো জানতেও পারেন না।
হ্যাঁ হ্যাঁ,
বছরের পর বছর তারা বাসায় ধুকে ধুকে এইভাবে তারা বেডে একদম শয্যাশায়ী হয়ে যাচ্ছেন।
হুম,
তাদের জন্য যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি অবশ্যই বলবো এখানে চিকিৎসা ব্যবস্থা খুবই ভালো।
আর ডক্টর শফিউল্লাহ উনি একজন ভালো চিকিৎসক, অভিজ্ঞ চিকিৎসক। আমি বলবো যে উনি অনেক তাড়াতাড়ি ওনার অভিজ্ঞতার মাধ্যমে আমার আসল সমস্যাটা ধরতে পেরেছে। আমার ফ্যামিলিতে এই ধরনের আরো অনেকেই আছে, আশা করি আমি সবাইকে রিকমেন্ড করব যে ডিপিআরসিতে যেন তারা আসে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর বলেছেন, খুব সুন্দর করে বলেছেন, ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন এতক্ষণ যে দেখুন, একটা ছোট্ট ভিডিও, একটা ছোট্ট তথ্য আসলে কিন্তু একটা মানুষের পুরো জীবন বদলে দিতে পারে। আমরা এরকম অসংখ্য ঘটনা কিন্তু এর আগে দেখেছি। আমাদের অসংখ্য পেশেন্ট এসে কিন্তু একই কথাই বারবার বলেছেন যে দেখা যাচ্ছে যে হয়তো তারা কারো কাছে জেনেছেন, কারো মাধ্যমে জেনেছেন, কোনো একটা ভিডিও দেখেছেন, কোনো না কোনো মাধ্যমে। আমরা যখন কোনো রোগের নামগুলো আসলে বলি, অনেকেই আসলে আমরা যারা সাধারণ মানুষ আছে আমরা কিন্তু আসলে রোগের নামগুলো সম্পর্কে আমরা আসলে অবগত থাকি না। কিন্তু যখন আমরা সিনড্রোমগুলো বলি যে আমার প্রাত্যহিক জীবনে এই ধরনের সমস্যা হচ্ছে, হাঁটতে গেলে, চলতে গেলে বা আমি বিছানা থেকে উঠতে গেলে, তখন আমরা আসলে অনেকেই মেলানোর চেষ্টা করি যে আসলে এই ধরনের সমস্যাটা আমারও আছে। সো এই ধরনের ভিডিও থেকে কিন্তু অসংখ্য মানুষ আছেন যারা আমাদেরকে রেগুলার ইমেল করেন বা আমাদেরকে SMS করছেন, জানাচ্ছেন যে আপনারা অনেক উপকৃত হচ্ছেন। আপনাদের জন্য বলছি, যদি আপনাদের পরিবারে বা আপনাদের আশেপাশে এরকম কোনো একজন মানুষ থাকে যারা এই ধরনের রোগগুলোতে ভুগছেন দীর্ঘদিন যাবৎ বা আপনাদের জানা আছে, শুধুমাত্র ছোট্ট একটা এই তথ্য জাস্ট একটু পৌঁছে দেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে আমাদের নাম্বারটি আছে সেই নাম্বারটি জাস্ট একটু পৌঁছে দেন, হয়তো সেই মানুষের জীবনটা এইভাবে বদলে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের এই ম্যাডামের জন্য, দোয়া করবেন আমাদের এই ডিপিআরসি হসপিটালের জন্য এবং ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।